একটা জিনিস কি কখনো খেয়াল করেছেন? খাবারের বাটি সামনে এলেই কুকুর আর বিড়ালের আচরণে কি বিশাল একটা পার্থক্য দেখা যায়। কুকুরটা যেন হুট করে ঝাঁপিয়ে পড়ে, চোখের পলকে বাটি একদম সাফ করে দেয়। আর বিড়াল, সে যেন কোনো রাজকীয় ভোজে বসেছে, খুব মেপে মেপে একটু একটু করে খায়। এই যে প্রতিদিনের একটা সাধারণ দৃশ্য, এর পেছনেই কিন্তু লুকিয়ে আছে ওদের হাজার হাজার বছরের বিবর্তনের এক গভীর গল্প। চলুন আজ সেই গল্পটাই শোনা যাক। তো এটাই হলো আমাদের আজকের আলোচনার মূল বিষয়। ওদের এই যে খাওয়ার ধরনের এত তফাৎ, এটা কি শুধুই একটা অভ্যাস, নাকি এর পেছনে লুকিয়ে আছে ওদের বন্য পূর্বপুরুষদের টিকে থাকার লড়াইয়ের ইতিহাস? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের কিন্তু ফিরে যেতে হবে অনেক অনেক পেছনে, ওদের সেই বন্য জীবনে। আমাদের ঘরে থাকা এই পোষ্য প্রাণীগুলোর আজকের আচরণ ঠিকঠাক বুঝতে হলে ওদের পূর্বপুরুষরা কেমন ছিল, কিভাবে জীবন কাটাতো, সেটা জানাটা খুব দরকার। কারণ ওদের জিনের ভেতরেই সেই প্রাচীন শিকারীর স্বভাবটা কিন্তু এখনও রয়ে গেছে, আর সেটাই ওদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব অভ্যাসকে নিয়ন্ত্রণ করে। এই স্লাইডটা দেখলে কিন্তু মূল পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, কুকুরের পূর্বপুরুষ মানে ক্যানিডরা ছিল দলবদ্ধ শিকারী, ওরা দল বেঁধে বড় বড় শিকার করত। আর ওরা ছিল সর্বভুক, মানে শিকারের মাংস তো খেতই, সাথে ফলমূল গাছপালাও চলত। অন্যদিকে বিড়ালের পূর্বপুরুষ মানে ফেলিডরা ছিল একেবারে একাকী শিকারী, আর ওরা ছিল পুরোপুরি মাংসাশী, শুধুমাত্র ছোট ছোট প্রাণী শিকার করেই তাদের দিন চলত। এই যে 30 কিলো ক্যালোরি সংখ্যাটা দেখছেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য। মানে একটা ছোট্ট ইঁদুর বা পাখি শিকার করলে একটা বিড়াল মোটামুটি এই পরিমাণ শক্তি পায়। ভাবুন তো একবার, এই সামান্য একটু শক্তির জন্যই কিন্তু তার পুরো শরীর আর শিকারের কৌশলটা তৈরি হয়েছে। এ থেকেই বোঝা যায় যে ওদের জীবনটা আসলে গড়ে উঠেছে দিনে অনেকবার ছোট ছোট শিকারে সফল হওয়ার উপর। তো ওদের পূর্বপুরুষদের শিকার করার এই ভিন্ন কৌশলটাই কিন্তু সরাসরি আজকের পোষ্যদের খাওয়ার ধরনের ওপর প্রভাব ফেলেছে। মানে একজন দলবদ্ধ শিকারী আর একজন একাকী শিকারীর প্রতিদিনের খাবারের রুটিন তো সম্পূর্ণ আলাদা হবেই, তাই না? চলুন সেটাই এখন একটু বিস্তারিতভাবে দেখি। এই চার্টটা একবার দেখুন, পার্থক্যটা কি অমচম। একটা বিড়াল দিনে প্রায় 12 থেকে 20 বার খায়, কিন্তু প্রতিবার খুব অল্প পরিমাণে, মানে সে সারাদিন ধরেই একটু একটু করে খায়। আর কুকুর সেদিনে মাত্র কয়েকবার খায়, কিন্তু যখন খায় তখন একেবারে পেট পুড়ে খায়। এই জন্যই বলা হয় বিড়াল হলো গ্রেজার, মানে যে অল্প অল্প করে চড়ে বেড়ায়, আর কুকুর হলো গোজার, যে একবারে গোগ্রাসে গিলে ফেলে। এই তথ্যটা কুকুরের ওই ভোজ করার ক্ষমতাটাকেই দারুণভাবে ব্যাখ্যা করে। কুকুরের পূর্বপুরুষ মানে নেকড়েরা যখন একটা বড় শিকার করতে পারত, তখন একবারে যতটা সম্ভব খেয়ে নিত, কারণ পরের শিকারটা আবার কবে মিলবে তার তো কোনো ঠিক ছিল না। এই যে ফিস্ট অর ফ্যামিন, অর্থাৎ হয় ভোজ নয়তো উপোস, এই মানসিকতাটা কুকুরের মধ্যে আজও রয়ে গেছে। আর কুকুরের ঠিক উল্টোটা হলো বিড়ালের স্বভাব। ওর শরীরটাই এমনভাবে তৈরি যে ওর সারাদিন ধরে অল্প অল্প করে শক্তির যোগান দরকার, ঠিক যেমন ওর বন্য পূর্বপুরুষরা সারাদিন ধরে ছোট ছোট ইঁদুর বা পাখি শিকার করে তাদের শক্তি চাহিদা মেটাতো। তাই একটা বিড়ালকে দিনে একবার বা দুইবার বেশি করে খেতে বাধ্য করাটা কিন্তু তার শারীরিক গঠনের একদমই বিরুদ্ধে যায়। শুধু খাবারই নয়, ওদের জলপানের অভ্যাসের মধ্যেও কিন্তু আকাশ পাতাল তফাৎ। আর এই পার্থক্যের কারণটাও কিন্তু লুকিয়ে আছে সেই বিবর্তনের ইতিহাসে, বিশেষ করে ওরা কোন ধরনের প্রাকৃতিক পরিবেশে বেড়ে উঠেছে তার উপর। এই ব্যাপারটা বোঝা কিন্তু খুব জরুরি। বিড়ালের পূর্বপুরুষরা থাকত মরুভূমি এলাকায়, যেখানে জলের উৎস ছিল খুবই কম। ওরা যে ছোট ছোট প্রাণী শিকার করত, তাদের শরীর থেকেই প্রয়োজনীয় জলের একটা বড় অংশ পেয়ে যেত। ফলে আলাদা করে জলপানের কোনো তীব্র ইচ্ছে তাদের মধ্যে সেভাবে তৈরি হয়নি। এই বৈশিষ্ট্যটাকেই বলা হয় উইক থার্স্ট ড্রাইভ বা দুর্বল তৃষ্ণার অনুভূতি। আর এটা আজকের পোষ্য বিড়ালদের স্বাস্থ্যের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এই স্লাইডে তুলনাটা দেখুন, কি অবাক করা ব্যাপার। একটা কুকুরের শরীরে জলের অভাব হলে সে খুব দ্রুত অনেকটা জল পান করে, মাত্র 1 ঘন্টার মধ্যেই নিজেকে স্বাভাবিক করে ফেলতে পারে। কিন্তু একটা বিড়ালের সেই ক্ষমতাটাই নেই, তার শরীর খুব ধীরে ধীরে জল শোষণ করে। তাই পুরোপুরি ডিহাইড্রেশন কাটাতে ওর প্রায় 24 ঘন্টা পর্যন্ত সময় লেগে যেতে পারে। যেহেতু বিড়ালের জলপানের ইচ্ছেটা স্বাভাবিকভাবেই কম, তাই ওদের সুস্থ রাখতে কয়েকটা সহজ কিন্তু জরুরি পদক্ষেপ নেওয়া যায়। প্রথমত, সবসময় পরিষ্কার তাজা জলের ব্যবস্থা রাখা।
দ্বিতীয়ত, ওদের শুকনো খাবারের সাথে একটু জল বা মাংস সেদ্ধ স্যুপ মিশিয়ে দেওয়া। আর সবচেয়ে ভালো উপায় হলো ওদের ওয়েট ফুড বা ভেজা খাবার দেওয়া, কারণ এই ধরনের খাবারে প্রায় 78 থেকে 82%ই জল থাকে, যা ওদের জলের চাহিদা অনেকটাই মিটিয়ে। পোষ্যদের খাওয়ার অভ্যাস কিন্তু শুধু ওদের শারীরিক গঠনের উপর নির্ভর করে না, এর পেছনে ওদের মানসিক এবং আবেগজনিত অনেক কারণও কাজ করে। চলুন এবার সেই দিকটা নিয়েও একটু কথা বলা যাক। এই দুটো শব্দ বেশ মজার, নিওফিলিক এবং নিওফোবিক। যখন একটা পোষ্য খুব আরামে থাকে, সুস্থ থাকে, তখন সে নতুন জিনিস পরখ করে দেখতে ভালোবাসে, একেই বলে নিওফিলিয়া। কিন্তু যখন সে কোনো কারণে ভয় পায়, অসুস্থ থাকে বা মানসিক চাপে থাকে, তখন সে নতুন কিছুকে এড়িয়ে চলে এবং পরিচিত খাবারের মধ্যেই নিরাপত্তা খোঁজে। এই অবস্থাকে বলে নিওফোবিয়া। তাই হঠাৎ করে কোনো পোষ্য নতুন খাবার খেতে না চাইলে বুঝতে হবে হয়তো তার পরিবেশে বা স্বাস্থ্যে কোনো সমস্যা হচ্ছে। এই টেবিলটা দেখলেই ওদের দুজনের স্বাদের দুনিয়ার পার্থক্যটা পরিষ্কার বোঝা যায়। যেমন ধরুন, কুকুর মিষ্টি স্বাদ বেশ পছন্দ করে, কিন্তু বিড়ালের জিভে মিষ্টি স্বাদ বোঝার কোনো ক্ষমতাই নেই। আবার দেখুন, বিড়াল তিক্ত স্বাদের প্রতি সাংঘাতিক সংবেদনশীল, যা আসলে প্রকৃতিতে ওদের বিষাক্ত জিনিস এড়িয়ে চলতে সাহায্য করে। শুধু তাই নয়, বিড়াল খাবারের গঠন আর তাপমাত্রার ব্যাপারেও খুব খুঁতখুঁতে হয়। ওরা ফ্রিজের ঠান্ডা খাবারের চেয়ে বরং একটু উষ্ণ, মানে শরীরের তাপমাত্রার কাছাকাছি তাপমাত্রার খাবার বেশি পছন্দ করে। তো এতক্ষণ ধরে আমরা যা কিছু জানলাম তার উপর ভিত্তি করে এখন কিন্তু আমরা কিছু কার্যকরী সিদ্ধান্তে আসতে পারি। মূল কথাটা হলো, আমাদের পোষ্যদের যদি তাদের ভেতরের সেই বন্য সত্তার চাহিদা অনুযায়ী খাবার দেওয়া যায়, তাহলেই তারা সবচেয়ে সুস্থ এবং খুশি থাকবে। তাহলে সারসংক্ষেপটা কি দাঁড়ালো? প্রথমত, কুকুরের সেই ভোজ অথবা উপোস স্বভাবের জন্য দিনে একবার বড় মিল দিলেও চলে, কিন্তু বিড়ালের গ্রেজার প্রকৃতির জন্য তাকে সারাদিনে বেশ কয়েকবার অল্প অল্প করে খেতে দিতেই হবে। দ্বিতীয়ত, ছোটবেলা থেকে খাবারের তালিকায় বিভিন্নতা রাখলে বড় হয়ে ওরা নতুন খাবারকে সহজে গ্রহণ করতে শেখে। তৃতীয়ত, বিড়ালের শিকারের কথা মাথায় রেখে ফ্রিজের ঠান্ডা খাবারকে সামান্য গরম করে দিলে ওরা বেশি আগ্রহ নিয়ে খায়। আর সবশেষে, যখনই কোনো খাবার বদলানো দরকার হবে, সেটা হুট করে না করে পুরনো খাবারের সাথে অল্প অল্প করে মিশিয়ে ধীরে ধীরে পরিবর্তনটা আনতে হবে। আশা করা যায় এই পুরো আলোচনাটা পোষ্যের খাবারের বাটির দিকে তাকানোর দৃষ্টিভঙ্গিটাই হয়তো কিছুটা বদলে দেবে। পরের বার যখন ওদের খাবার দেওয়া হবে, তখন শুধু একটা পোষ্যকে নয়, বরং তার ভেতরে লুকিয়ে থাকা হাজার হাজার বছরের পুরনো সেই শিকারী সত্তাটাকে হয়তো মনে পড়বে।